হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমাদের ডে 8। আমরা ইতোমধ্যেই 7টা দিন নিজের সর্বোচ্চ চেষ্টা করে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছি এবং নিজেকে একজন ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট হিসেবে নিজের সর্বোচ্চটা দিয়ে নিজেকে যোগ্য হিসেবে গড়ে তোলার প্রচেষ্টায় মত্ত আছি। So in day 8 we will be concept rechecking and completing the gaps. আমাদের এই টার্ম বা এই কাজটা আমাদের করতে হবে যে কনসেপ্ট রিচেক করবো এবং আমাদের চূড়ান্ত প্রস্তুতির জন্য যে গ্যাপগুলো আছে এগুলোকে সলভ করবো। So we will be doing this, okay? So তার আগে একটা জিনিস মনে রাখবা, knowledge is of no value unless you put it into practice and clear the fog. So গত 7 দিন তোমরা অনেক ঝড়ঝাপটা পার করেছো। প্রশ্ন ব্যাংক, মক টেস্টের ভিড়ে হয়তো কিছু কনসেপ্ট এখনও তোমার কাছে ঝাপসা। আজ নতুন ড্রিল নয়, বরং গত 7 দিনে মিস্টেক লগে জমে থাকা সেই বিষাক্ত কনসেপ্টগুলো উপড়ে ফেলার দিন আজ। আজ আমরা নিশ্চিত করব যে 34টি চ্যাপ্টারের কোথাও কোনো ছিদ্র বাকি নেই, আর যা পড়ব তা যেন পরীক্ষার হলে সরাসরি আউটপুট হিসেবে বের হয়ে আসে। সো স্বাভাবিকভাবেই আমরা অন্য দিনের মতো 10টি সাইকোলজিক্যাল রিফ্লেকশন কোয়েশ্চেন থেকে স্টার্ট করতেছি। ওয়েল, সো চিন্তা করে দেখো তো যে এমন কোনো টপিক কি এখনও আছে যা তুমি ভয় পাও বলে এড়িয়ে গেছো, অথবা সেই ভয় আজও তোমাকে পিছু ছাড়ছে না? প্রশ্ন ব্যাংক সলভ করার সময় যে লজিকগুলো তুমি মুখস্থ করেছিলে, আজ কি সেগুলো নিজে থেকে ব্যাখ্যা করতে পারবে? ফিজিক্সের কোনো ডেরিভেশন কি তোমার কাছে এখনও ভেলকিবাজির মতো মনে হয়, নাকি ভিজুয়ালাইজ করতে পারছো? কেমিস্ট্রির কোনো বিক্রিয়ার মেকানিজম কি তুমি এখনও এড়িয়ে যাচ্ছ? এটা কি তোমার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে না? ম্যাথের কোন চ্যাপ্টারগুলোতে তুমি শুধু শর্টকাটের উপর নির্ভরশীল, বেসিক লজিক ছাড়া তুমি কি সেই ট্র্যাপ জয় করতে পারবে? গত 5 দিনের পরীক্ষায় যে ভুলগুলো করেছ তার কারণ কি শুধু সিলি মিস্টেক, নাকি কনসেপ্টের গভীরতার ঘাটতি আছে? ভেবে দেখো তো, তুমি কি রিভিশন দিতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ছো? তোমার মস্তিষ্ক কি এখনও রিটেন এক্সামের জন্য শার্প আছে নাকি নেই? এমন কোনো ফর্মুলা কি আছে যা তুমি বারবার দেখছো কিন্তু 5 মিনিট পরেই ভুলে যাচ্ছ? আজকের দিন শেষে তুমি তোমার মিস্টেক লগে প্রতিটি লাল দাগ মুছে ফেলার আত্মবিশ্বাস রাখো কি রাখো না?
মূল পরীক্ষায় যে খাতা বা শিট পাওয়ার মুহূর্তে নিজেকে কি শান্ত দেখতে চাও বা শান্ত দেখলেও কতটা শান্ত দেখতে চাও, সেটা আজকের দিনটার উপর নির্ভর করতেছে। সো সিলেবাস চেকলিস্ট, পদার্থবিজ্ঞান, রসায়ন এবং উচ্চতর গণিতের টোটাল 34টা চ্যাপ্টার। সো আজকের স্পেসিফিক অ্যাকশন প্ল্যানটা একটু বলি। আমাদের আজকের মূল কাজ হচ্ছে মিস্টেক লগ ক্লিনজিং। প্রথম দিন থেকে সপ্তম দিন পর্যন্ত তোমাদের ডায়েরিতে যতগুলো ভুল তুমি মার্ক করেছ সেগুলো আজ সিরিয়াসলি সলভ করতে হবে। ভিজুয়ালাইজেশন এবং ড্রিল, সরলরেখা, বৃত্ত, ক্যালকুলাস, প্রাস বা কলেজ এই যে যে জিনিসগুলো, যে যে চ্যাপ্টারগুলো, যে যে টপিকগুলোর চিত্রগুলো মনে মনে দেখার চেষ্টা করো। এগুলো কি পারতেছো কি না মনে মনে দেখার বা ইমাজিন করার চেষ্টা করতেছো, সেই জিনিসটা কি তুমি প্রপারলি ইমাজিন করতে পারতেছো কি না, এটা একটু ভেবে দেখো। এবং বই না খুলেই যেন কনসেপ্ট চোখের সামনে ভাসে, এটা তোমাদেরকে ভিজুয়ালাইজেশন ড্রিল করতে হবে এবং ফর্মুলা অডিট করতে হবে। বিগত 7 দিনে যেসব ফর্মুলা, ট্রিক বা ফর্মুলা প্রশ্ন ব্যাংক থেকে শিখেছো সেগুলো আজ ফাইনাল নোটে লিখে ফেলো। ফাঁকফোকর বন্ধ। যেসব চ্যাপ্টার থেকে প্রশ্ন আসলে তুমি এখনও দোটানায় ভোগো, সেগুলোর বেসিক অন্তত 2 ঘন্টা সময় নিয়ে ঝালাই করে ফেলতে হবে। সো আজকের বিস্তারিত রুটিনটা হচ্ছে সকাল থেকে 12টা পর্যন্ত, মানে সকালের স্লটে Concept audit করবা, সেই সব কনসেপ্টগুলো, সেই সব টপিকগুলো রিভাইজ দাও যেখানে তোমার লজিক এখনও ঝাপসা। আবারও বলছি, সেই টপিকগুলো রিভাইজ দিয়ে ফেলো যেগুলো তোমার লজিক এখনও ঝাপসা। এবং ফাইনাল চেক, যেখানে আসলে ম্যাথগুলো দেখবা, যেই ম্যাথগুলো প্রশ্ন ব্যাংকে তোমার আটকে গিয়েছিল সেগুলো আবার দেখে নাও। এবং বিকেলে তুমি তথ্য পুনরুদ্ধার করতে হবে, যেই পার্টগুলো রিভাইজ দাও সেগুলো তুমি আসলে কনফিউজিং ছিল যেগুলো, চিন্তা করে দেখো তো যেই যে পার্টগুলো তোমার কনফিউজিং ছিল সেগুলো তোমার রিভাইজ দিয়ে ফেলতে হবে। এবং চূড়ান্ত ক্লিন আপ ও রিল্যাক্সেশন, পুরো মিস্টেক লগটি একবার চোখ বুলিয়ে নাও। আগামীকালকের পার্সোনাল ম্যাটেরিয়াল এক্সস্টের জন্য নিজেকে প্রস্তুত করো। আমরা নেক্সট দিন এর জন্য নিজেকে প্রস্তুত করতে হবে। সো আমি তোমাদের মেবি আজকের পুরো প্রোগ্রেস এবং পুরো আইডিয়াটা শেয়ার করতে পারছি। সো বেসিক্যালি আজকে আমাদের Concept rechecking করতে হবে এবং চূড়ান্ত প্রস্তুতির জন্য আমাদের যে মিস্টেক লগটা আমরা একদম প্রথম দিনে তোমাদেরকে আমি বলছিলাম, মিস্টেক লগটা এইভাবে তৈরি করো। মিস্টেক লগগুলোতে লাল কালির যেই গোল্লাগুলো ছিল, যেই যেই প্রবলেমগুলো ছিল, এগুলো সবগুলোকে তোমার সলভ করে ফেলতে হবে আজকে।
এবং নিজে একটু বেশি অ্যাকশন ওরিয়েন্টেড হও। এবং অনেকেই বলতেছে ভাইয়া আমি তো একদিনে এগুলো শেষ করতে পারতেছি না। পারতেছো না মানে তোমার সর্বোচ্চ চেষ্টা করতে হবে, পারতেই হবে। তুমি যদি এগুলো না করতে পারো তো সেক্ষেত্রে তুমি কীভাবে মানে মানে বুয়েটে বা সিকিউরিটে তুমি এক্সাম দেবা সেখানে তুমি ভালো করতে পারবা। সো এগুলো তো তোমার পারতেই হবে। এইটা যদি তুমি প্রপারলি শেষ করতে পারো, বিশ্বাস করো এই 10 দিনে তুমি মানে you will be মানে তুমি বিস্ট মুডে চলে যাবা, একদম বিস্ট হয়ে যাবে তুমি সব কিছু, তুমি মানে তুমি নিজে নিজেকে কোন লেভেলে নিয়ে যাচ্ছ you can't imagine. আচ্ছা, সো সর্বশেষে মনে রাখবা যে কনসেপ্ট ক্লিয়ার মানেই হলো তুমি প্রশ্নের ভাষা বুঝতে পারছো। বুঝতে পারছি? তুমি যদি একটা কোয়েশ্চেন পড়ে প্রশ্নের ভাষাটা বুঝতে পারো, that means your concept is clear. আজ নিজেকে কোনো প্রেশার দিও না, শুধু বোঝার চেষ্টা করো কেন কোনো লজিক একটি কাজ করছে, কোন লজিক কীভাবে কাজ করছে, এই জিনিসগুলো একটু বোঝার চেষ্টা করো। মনে রাখবা যে আজ নিজের ভুল শুধরে নিতে পারে সেই কিন্তু আগামীকাল বিজয়ী হয়। যে আজ নিজের ভুল শুধরে নিতে পারে সেই কিন্তু আগামীকাল বিজয়ী হয়। সো লড়াই জারি রাখো। তোমাদের জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। ইনশাআল্লাহ তোমরা অনেক ভালো করতে পারবে। তোমরা এই কয়টা দিন নিজের গ্রাইন্ড করো, নিজের সবটা দিয়ে আমি যা যা বলছি এই জিনিসগুলো করে ফেলার চেষ্টা করো, দেখবা যে তুমি অনেক ভালো করতে পারবা, অনেক ভালো, অনেক। সো আজকে এই পর্যন্তই থাকুক। So best of luck for day 8। আমরা নেক্সট দিন ডে 9-এ গিয়ে পৌঁছাবো। সো তার জন্য তোমাদের সবাইকে স্বাগতম। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং ডে 8-এর জন্য লেগে পড়ো। আসসালামু আলাইকুম।